এই শুভ সকাল, গুড মর্নিং। আমার ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে আমার প্রণাম জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হবে পেঁপে ভাজা। পেঁপে ভাজা খেতে কারা কারা ভালোবাসো বলে দাও। তো এই যে আমার সোনামা, দেখিয়ে দাও একটু, বলো হাই আমাদের পেঁপে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পেঁপে, আর এই যে দেখো আমার জিনিস। আর আমাকে কাজ বাজ করতে দেয় না। কার কার বাচ্চা এরকম দুষ্টুমি করে বলো? আমার সোনামা এই যে আমাকে কাজ করতে দেয় না, আমার কুলে এসে বসে থাকবে। আমি এইভাবে কি সবজি কাটা হয় বলো? এইভাবে কষ্ট করে মেয়েদের জীবনটা যে কত কষ্ট সেটা মেয়েরাই একমাত্র জানে। আর অনেকে তো ভাবে যে মেয়েদের কোনো কাজ টাজ নেই, বাড়িতে থাকে, কোনো ব্যাপার না। তো এই দেখো এইভাবে রান্না করতে হয় কত কষ্ট করে, খুবই অত্যাচার। সব ছিটিয়ে কুটিয়ে রেখে দিবে। আর আজকে হচ্ছে পেঁপে ভাজা। এই যে দেখো পেঁপে অর্ধেক ছুলেছি, অর্ধেক নিয়ে পালাচ্ছে। আর চাল কুমড়া একটু ভাজা করবো বা কিছু করবো, আর ডাল করবো, আর আমের চাটনি। তো পেঁপেগুলো ছোট ছোট করে গিজি গিজি করে কেটে নেই। আর সার্পে কাছা, বাসন ধোয়া সব হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, কিন্তু এখনো বাসন পড়ে আছে কলতলায় অনেক। আর আমার বাড়ির অনেকটা কাদা বৃষ্টিতে। তো চলো তোমাদেরকে কাদাগুলো দেখিয়ে আসছি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো পেঁপে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এটা ভাজা করবো। চলো। তো এই যে দেখো সবজি কাটছি এই দিক দিয়ে, এখন রাখবো কিসে, নিয়ে চলে গেছে। এইভাবে কাজ করতে হয়, সব নিয়ে ওই ওটাতে ঢেলে দিয়েছে। রান্না করছে, কাজ করছে। বলছো ছোট বাচ্চা যাদের আছে তারাই জানে ঘরে কতটা মানে কাজ করতে হয় কিভাবে। দেখো কেটে কেটে এখন মাটিতে রাখতে হচ্ছে। রান্না করবে এখন, দেখছো? ওই দেখো কোথায় কি আছে না আছে, গ্যাসে এভাবে রান্না করতে পারি না রিক্সের নিচে, কারণ কখন হাত দিয়ে দেবে। দেখো রান্না করছে। আমার মেয়ে বড় হয়ে গেছে, আর কোনো চিন্তা নাই, টেনশন নেই, আমার মেয়েই সব পারে এখন। তো চলো আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে আসছি। তো মেয়ে যে এখানে খেলা করছে, রান্না করছে, চলো আমার বাড়িটা দেখিয়ে আসছি। তো আমার বাড়ির ভিতরে দেখো একদম এত কাদা যে ধান লাগানো যাবে, যাদের যাদের ধান লাগানোর জায়গা নেই আমার বাড়িটা আছে, চলে আসো ধান লাগানো যাবে। আর এদিক দিয়ে রাস্তা করে দিয়েছি কালকে ইট নিয়ে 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 নিয়ে, কারণ যাওয়া আসার মেয়ে শুধু চলে যায় তার জন্য। এদিক দিয়ে কাদা বলে দেখো অবস্থা, কষ্ট কাকে বলে দেখো। তো দেখো আমি জামা কাপড় এখানে কাচবো বলে রেখেছি, আর এখানে বিড়াল এসে শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর এই যে দেখো বাসন এখনো পড়ে আছে, বাসন ধুবো, জল এনে রাখা হয়েছে। আর এদিকটার অবস্থা দেখো কাদা কিরকম। তো দেখো আমার বাড়ি ঘরে কাদা। আর এই যে দেখো এই সাইডটা একদম কেমনই হয়ে আছে, ভাঙাচোরা হ্যান ত্যান ইট মিটে পড়ে। আর এই যে সোনামাও চলে এসেছে আমার সঙ্গে সঙ্গে। আর এই যে দেখো সব জামা কাপড় কাছাকাছি হয়ে গেছে। আর মেয়ে কান্না করছে, আমাকে ছাড়া এক মুহূর্ত চলে না। এই যে দেখো এ এ এ করছে।
আর গরমে ফ্যান তো ঘরে চলছে, এত গরম থাকাই যায় না। সংসার হলে সবাই সুখে থাকে, কিন্তু সব সংসারে সুখ থাকে না। একলা একা হাতে সব সংসারে যদি সামলাতে হয় না, কতটা কষ্ট হয়, যার সংসার সেই বুঝে। প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিলাম, শ্বশুর বাড়িতে ছিলাম 2.5 বছর। তারপরে যখন কেস করা ছিল তখন ছিলাম, আর কেসটা যেদিন উঠে গেছে সেদিন তাড়িয়ে দিয়েছিল। তারপরে এই যে এই বাড়িটাতে ভাড়া ছিলাম 1 বছর। যখন 1 বছর ভাড়া থেকে ভাড়া দিতে পারছিলাম না, অনেক কষ্ট যাচ্ছিল, তখন এখানে জায়গা কিনে দিয়েছিল আমার বাবা। আর আমরা বলেছিলাম কিছু টাকা দিয়ে জায়গাটা নিব, কিন্তু টাকা তো দিতে পারিনি, তখন বাবা জায়গাটা নিয়েছিল। তো এইভাবে কষ্ট করে দিনগুলো কেটে যাচ্ছে। আর এই যে দেখো সোনামা আসছে। তো সেই কষ্টের দিনগুলো সবকিছু নিজের হাতে গড়ে তুলতে সময় তো লাগবে। তো পাকা বাড়িতে সবারই ইচ্ছা থাকার, কিন্তু কপালে যদি না থাকে কি করব বলো? অর্ধেক করেছি, এখন করতে পারছি না। আস্তে আস্তে ঠিক হবে, পাকা বাড়িতে থাকতে পারবো। মানে শ্বশুর বাড়িতে যখন আশা করেছিলাম, ভাই একটা ফুল পুষতে নিয়ে আয়, তো আশা করেছিলাম যে পাকা বাড়ি, শ্বশুর বাড়ি ভালোবেসে বিয়ে করেছি, আর পাকা বাড়িতে থাকবো, সুখটা সইল না কপালে। তো ভাই দেখো একটা গোলাপি জবা ফুল তুলে আনছে, এত সুন্দর ফুলটার কালার খুব সুন্দর লাগছে। আর অনেক ফুল তোলা হয়ে গেছে আমাদের। তো চলো তোমাদের বাড়ি যেয়ে দেখা। আর এখানটায় দেখো কাদা কত। মায়ের বাড়িতে ট্যাপের জল, সাবমার্সেলের জল, সব জল তুলে নিতে হয় সুইচ দিয়ে। আর এখানে কল টিপে টিপে জল আনতে হয়। কত যে কষ্ট করেছি দিনগুলো ভুলতে পারবো না কোনোদিনও। আর এই যে দেখো মেয়ে কেটে কেটে টিক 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 করে আসছে। রাস্তা হয়েছে তোমার জন্য, পাকা রাস্তা? হ্যাঁ হ্যাঁ, পাকা রাস্তা দেখো আমার মেয়ের, খুব সুন্দর তোমার রাস্তাটা না? হাঁটতে পারছো রাস্তা দিয়ে? হাঁটতে পারছে দেখো, হাঁটতে হাঁটতে আসছে আস্তে আস্তে। তবে যদি ভয় পাচ্ছে, যদি পড়ে যায়, যদি পড়ে যায় না মা? হ্যাঁ দেখতে পাচ্ছ দেখো। এই যে দেখো আমার ঘর, আর দেখো ফুল কতগুলো আমাদের গাছে তোলা হয়েছে, দেখো অনেক ফুল, প্রচুর প্রচুর। এই যে দেখো অনেক রকমের ফুল আছে, টগর ফুল আছে, ও ফেলে না, ফেলতে হয় না। তো এই যে টগর ফুল আছে, লাল জবা আছে, অনেক ফুল আছে এখানে। হ্যাঁ এই যে দেখো মেয়ে দেখাচ্ছে, দাও রেখে দেই, থাক। আর এই যে বিছনা দেখতেই পাচ্ছ, বিছনাও তোলা হয়ে গেছে। চলো এই ঘরে আর থাকা যাচ্ছে না, গরম প্রচন্ড।
পালিয়ে গেল ওদিকে।
তো ওখানটা যাও, একটু করে চলে আসো গা, তাহলেই তো হয়। যাও, সবাই তো জানে আমরা ভিডিও করি না।
এই কৃষ্ণ রাধা দিকে আয়, আয় রাধা কৃষ্ণ, রাধাকে কৃষ্ণকে, ওকে রাধা ডাকছিস। এইটা হচ্ছে রাধা কৃষ্ণ আমাদের কলিযুগের।
তো রাধা কৃষ্ণকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর পেছনে আছে সখী সবাই। আর এটা কে? এটা এটা সখী,
এটাও সখী, হ্যাঁ এটা হচ্ছে রাধা,
এটা কৃষ্ণ, তাই তো?
আর এটা রাধা,
এটা রাধা, সব সখী,
না সখী নাই সরস্বতী।
সরস্বতী ও।
এলা তোমার বেটি দেখে দিয়ে এলা।
তো হ্যালো গাইস, কি
গ্রাম মিয়াপুর।
তো কি হচ্ছে আজকে?
আজকে হচ্ছে আমাদের হচ্ছে ধুলট হচ্ছে, আমরা এক মাস কীর্তন করলাম, তার জন্য আজ ধুলট বের করেছি।
তো আজ পাড়ার সবাই বেরিয়েছে সাইড ধুলট করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে হবে আমাদের গ্রামের পুরো ধুলট বেরিয়েছে। তো।
গুড নাইট তোমাদের সবাইকে, শুভরাত্রি। চারটা দেখা যাচ্ছে কিনা তোমাদেরকে ঢেকে ঢেকে গেল, তো ভাবলাম চারটা তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না।